সৌদি আরবের পক্ষ থেকে বাংলাদেশিদের জন্য দারুণ খবর। বাংলাদেশি কর্মীদের জন্য সৌদি আরব প্রতিদিন চার থেকে ছয় হাজার ভিসা ইস্যু করছে, যা দেশটির শ্রমবাজারে নতুন দিগন্ত উন্মোচন করেছে। উচ্চাভিলাষী উন্নয়ন প্রকল্প এবং আসন্ন বড় ইভেন্টগুলোর জন্য শ্রমশক্তির এই চাহিদা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। সৌহার্দ্যের নিদর্শন হিসেবে বাংলাদেশে মাংস অনুদান পাঠানোর ঘটনাও উভয় দেশের সম্পর্কে নতুন মাত্রা যোগ করেছে। সৌদি আরব বর্তমানে বাংলাদেশি কর্মীদের জন্য প্রতিদিন চার হাজার থেকে ছয় হাজার ভিসা দিচ্ছে এবং আগামীতে এই হার অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশ থেকে পাওয়া তথ্যের বরাত দিয়ে আজ মঙ্গলবার গালফ নিউজ এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত মাসে সৌদি আরব তিরাশি হাজার বাংলাদেশি কর্মী নিয়োগ দিয়েছে। এটি দেশটিতে এক মাসে বিশ্বের যে কোনো দেশের জন্য সর্বোচ্চ নিয়োগ। সৌদি আরবের ভিশন দুই হাজার ত্রিশ পরিকল্পনার অধীনে উচ্চাভিলাষী উন্নয়ন প্রকল্পগুলো ত্বরান্বিত করার সঙ্গে সঙ্গে কর্মী চাহিদা বৃদ্ধি পেয়েছে। দুই হাজার চৌত্রিশ সালের ফিফা বিশ্বকাপ এবং দুই হাজার ত্রিশ সালের রিয়াদ এক্সপো সহ বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের ইভেন্টের জন্য প্রস্তুতি নিচ্ছে সৌদি আরব। এসব ইভেন্টের জন্য এয়ারপোর্ট, রেলওয়ে ও স্টেডিয়ামের মতো বিশাল অবকাঠামো প্রকল্প রয়েছে। এই আয়োজনগুলো সফল করতে সৌদি আরব দ্রুত উন্নয়ন প্রকল্পগুলো বাস্তবায়নে শ্রমশক্তির চাহিদা বাড়িয়েছে। সৌহার্দ্যের নিদর্শন হিসেবে সৌদি আরব সম্প্রতি বাংলাদেশে তিনশো বাহাত্তর টন মাংস পাঠিয়েছে অনুদান হিসেবে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, চৌষট্টি জেলার পঁচানব্বইটি অঞ্চলের ধর্মীয় প্রতিষ্ঠান, অনাথ ও দরিদ্রদের মধ্যে এ মাংস বিতরণ করা হবে। বাংলাদেশিদের জন্য সৌদি আরবের এই উদ্যোগ শ্রমবাজারে নতুন সম্ভাবনা তৈরি করেছে। উন্নয়ন প্রকল্প এবং বড় ইভেন্টের প্রস্তুতির ফলে আরও কর্মসংস্থানের সুযোগ আসবে বলে ধারণা করা হচ্ছে। আপনারা যদি এমন গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন, জানুন প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবর।